ওই পদানি মাসে আক্তার সবার উপরে লেখা হইছে ওই পদানি মাসে জুতলিং প্রতিনিধি আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার আছে এখানে রাজাকারের প্রতিনিধি এনসিপির রাজাকার এনসিপির রাজাকার এমসিপির রাজাকারে যাইছে এনসিপির রাজাকার আক্তার এনসিপির রাজাকার আক্তার এনসিপির রাজাকার জশমিন যারা দি মাসেস প্রতিনিধি আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার আছে এখানে রাজাকারের প্রতিনিধি এনসিপির রাজাকার এনসিপির রাজাকার এনসিপির রাজাকারে যাচ্ছে এনসিপির রাজাকার রক্ত এনসিপির রাজাকার রক্ত এনসিপির রাজাকার জসিম যারা